ভারতের এক যুগান্তকারী ঘোষণা, কুপোকাত চিন, আমেরিকা। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। অর্থনৈতিক দিক দিয়ে বিবেচনা করলে এখনও আমেরিকা বিশ্বের শীর্ষ অবস্থানে রয়েছে, অন্যদিকে চিন তার ঠিক পিছনেই রয়েছে এবং আমেরিকার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। খুব শীঘ্রই হয়তো চিন টপকে যাবে আমেরিকাকে, তাই আমেরিকা আগে থেকেই চিন্তিত হয়ে আছে। অন্যদিকে চীনের যে দ্রুত উন্নয়ন হয়েছিল তা স্তিমিত হয়ে এসেছে, চীনেরও পতন শুরু হয়েছে। আমেরিকা ও চীনের পরেই যে দেশ সবচেয়ে শক্তিশালী ও প্রভাবশালী তার নাম ভারত। অর্থনীতিতে আগামী দু এক বছরের মধ্যেই তৃতীয় স্থানে পৌঁছে যাবে ভারত। তবুও আমেরিকা ও চীনের থেকে বেশ কিছুটা দূরেই রয়েছে ভারত। কিন্তু ভারতের দ্রুত উন্নয়ন সব কিছু বদলে দেবে বলে মনে করছে বিশেষজ্ঞরা। বিশেষ করে উৎপাদন শিল্প এবং বিজ্ঞান প্রযুক্তিতে অঢেল বিনিয়োগ এবং মনোনিবেশের ফলে ভারতের আর্থিক বৃদ্ধি চড়চড় করে বাড়বে। এতকাল যে বিজ্ঞান প্রযুক্তির ওপর ভর করে দৌড়েছে আমেরিকা ও চীন, এবার সেই রাস্তায় হেঁটেই ভারতও উন্নতির শিখর স্পর্শ করবে। এমত অবস্থায় ভারতের এক যুগান্তকারী ঘোষণা, কুপোকাত চিন, আমেরিকা। বন্ধুরা, খবরের বাকি অংশ শোনার আগে ভিডিওটিকে অবশ্যই লাইক করে রাখুন। আর বন্ধুরা, চ্যানেলটিতে যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, বিজ্ঞান প্রযুক্তির অগ্রগতিতে মোদী সরকারের অবদানকে আপনি একশো এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। ভারত সরকার কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্ষেত্রে নতুন চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত হচ্ছে এবং চ্যাট জিপিটি ও ডিপসিক আর ওয়ান এর মতো মডেলগুলোর প্রতিদ্বন্দ্বিতা করতে নিজস্ব লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল অর্থাৎ এলএলএম তৈরির পরিকল্পনা করছে। এই উদ্যোগটি ভারত এআই মিশনের অংশ হিসাবে নেওয়া হয়েছে, যার বাজেট ধরা হয়েছে দশ হাজার তিনশো সত্তর কোটি রুপিজ। IT মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বৃহস্পতিবার এই ঘোষণা করেছেন। এই মিশনের অধীনে সরকার প্রথম রাউন্ডে আঠেরোটি অ্যাপ্লিকেশন লেভেল এআই সমাধানকে তহবিল প্রদানের জন্য নির্বাচন করেছে। এছাড়াও সরকার দশটি কোম্পানিকে আঠেরো হাজার ছশো তিরানব্বইটি গ্রাফিক্স প্রসেসিং ইউনিট অর্থাৎ জিপিইউ সরবরাহের জন্য নির্বাচন করেছে। এই জিপিইউগুলি মেশিন লার্নিং টুলস উন্নয়নের জন্য প্রয়োজনীয় উচ্চ ক্ষমতা সম্পন্ন চিপস।
নির্বাচিত কোম্পানিগুলোর মধ্যে রয়েছে হিরানন্দানি গ্রুপ সমর্থিত Yotta, Jio Platforms, Tata Communications, C M S Computers, Citrix Data Centers, Locus Enterprise Solutions, Next Gen Data Center, Orient Technologies এবং ভেনসেসকো টেকনোলজিস। মোট জিপিইউগুলির প্রায় অর্ধেক ইয়োটা সরবরাহ করবে, যারা ন হাজার দুশো ষোলোটি ইউনিট প্রদানের প্রতিশ্রুতি দিয়েছে। IT মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান, গত দেড় বছর ধরে সরকারি দলগুলি স্টার্ট আপ, গবেষক ও অধ্যাপকদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে। তিনি বলেন, আজ আমরা আমাদের নিজস্ব ফাউন্ডেশনাল মডেল উন্নয়নের জন্য প্রস্তাব আহ্বান করছি। এই মডেলটি ভারতীয় প্রেক্ষাপট, ভাষা, সংস্কৃতি এবং পক্ষপাতহীনতা নিশ্চিত করবে। তিনি আরও উল্লেখ করেন যে সরকার এই মডেল তৈরির জন্য কমপক্ষে ছয়টি ডেভেলপার সংস্থার সাথে যোগাযোগ করেছে এবং এটি তৈরি করতে চার থেকে আট মাস সময় লাগতে পারে। মন্ত্রী বলেন, আগামী কয়েক মাসের মধ্যেই আমরা একটি বিশ্বমানের ফাউন্ডেশনাল মডেল পাব। তবে মডেল তৈরির খরচ এবং সংশ্লিষ্ট কোম্পানিগুলির নাম তিনি উল্লেখ করেননি। জিপিইউ সরবরাহের বিষয়ে বৈষ্ণব বলেন, অনুমোদিত আঠেরো হাজার ছশো তিরানব্বইটি জিপিইউ এর মধ্যে প্রায় দশ হাজার ইউনিট ইতিমধ্যেই ইনস্টলেশনের জন্য প্রস্তুত। সরকার একটি কমন কম্পিউট ফেসিলিটি চালু করতে যাচ্ছে, যেখান থেকে স্টার্ট আপ এবং গবেষকরা কম্পিউটিং পাওয়ার অ্যাক্সেস করতে পারবেন। উচ্চ ক্ষমতা সম্পন্ন জিপিইউ ব্যবহারের খরচ হবে প্রতি ঘন্টায় একশো পঞ্চাশ রুপিজ এবং নিম্ন ক্ষমতা সম্পন্ন জিপিইউ ব্যবহারের খরচ হবে প্রতি ঘন্টায় একশো পনেরো দশমিক আট পাঁচ রুপিজ। এই পরিষেবাগুলির ব্যবহার আরও সহজ করতে সরকার ব্যবহারকারীদের মোট মূল্যের ওপর চল্লিশ শতাংশ ভর্তুকি প্রদান করবে। বৈষ্ণব বলেন, বৈশ্বিকভাবে জিপিইউ অ্যাক্সেসের খরচ প্রতি ঘন্টায় আড়াই থেকে তিন ডলার। আমরা ভর্তুকির পর এটি প্রায় এক ডলারে উপলব্ধ করছি। ভারত এআই মিশনের অধীনে সরকার প্রথম রাউন্ডে আঠেরোটি অ্যাপ্লিকেশন লেভেল এআই সমাধানকে তহবিল প্রদানের জন্য নির্বাচন করেছে। বৈষ্ণব বলেন, এই অ্যাপ্লিকেশনগুলি কৃষি, শিক্ষার অক্ষমতা এবং জলবায়ু পরিবর্তনের মতো ক্ষেত্রগুলোতে ফোকাস করবে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা, এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতিতে মোদী সরকারের অবদানকে আপনি একশোর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।